তর্কে না জড়িয়ে চুপ থাকুন, কারণ প্রতিটি কথার উত্তর দিতে নেই। কিছু সময় নীরবতাই সবচেয়ে বড় শক্তিশালী উত্তর, যা অনেক ঝড়কে থামিয়ে দেয় সহজেই। চুপ থাকা মানে দুর্বলতা নয়, বরং তা প্রমাণ করে আপনার ধৈর্য, আপনার বুদ্ধিমত্তা। যেখানে তর্কে জেতা মানে সম্পর্ক হারানো, সেখানে নীরবতা মানে শান্তি বেঁচে থাকা। সব প্রশ্নের উত্তর কথাই নয়, কিছু উত্তর চোখে, কিছু উত্তর নীরবতায়। যেখানে তর্ক থেমে যায়, সেখানে সম্মান আর ভালোবাসা টিকে থাকে। আসসালামু আলাইকুম everyone, simple life with Nahar থেকে আমি নাহার। নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। দেশ থেকে দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে রান্নাবান্না আর টুকটাক কাজকর্মের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। সকালে রান্নার জন্য কাটাকাটি করছি, আর এখান থেকেই আজকে ভিডিওটা শুরু করলাম। সবসময় তো কাটাকাটি করে গুছিয়ে নেওয়ার পর ভিডিও, কিন্তু আজকে একটা লাউ কাটা থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে গরুর মাংস দিয়ে লাউ রান্না করব। লাউটা কাটতে গিয়ে মনটা পুরোই খারাপ হয়ে গেল। দেখে যেমনটা ভাবছিলাম লাউটা, কি লাউটা তেমন ছিল না। লাউয়ের বীজগুলো শক্ত আর লাউটাও শক্ত ছিল। যাই হোক, শক্ত হলেও তো খেতেই হবে, জিনিসপত্রের যেই দাম ফেলে দিলে তো আর চলবে না। লাউ আমাদের সবারই খুবই পছন্দের একটা সবজি, ছোট থেকে বড় সবাই আমরা লাউ খুবই পছন্দ করি। চিংড়ি মাছ দিয়ে লাউ প্রায় সময়ই রান্না করা হয়, তবে গরুর মাংস দিয়ে খুব একটা রান্না করা হয় না। এজন্য আজকে ভাবলাম গরুর মাংস দিয়ে লাউটা রান্না করব। ফ্রিজে অল্প একটু গরুর মাংস ছিল, আর সেটাই আমি বের করে সব রকমের মশলা দিয়ে হাতে মাখিয়ে রান্না বসিয়ে দিলাম। ভিডিওর এই পর্যায়ে এসে প্রিয় ভিউয়ার্সদেরকে বলবো, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে ভালো লাগে, এরকম লাইফস্টাইল যদি আপনি আরও দেখতে চান, চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনের অল অপশনটিতে প্রেস করে রাখতে পারেন, এতে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন, চাইলে পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আমার গরুর মাংস দিয়ে লাউ রান্না শেষ। এখন তেলের মধ্যে কিছু ফোড়ন দিয়ে বাগারটা দিয়ে নিলাম। অফ ক্যামেরায় আমি আরও রান্না বসিয়েছিলাম, ছোটো মাছ রান্না করেছি আর ডাল রান্না করেছি, তো সব কিছু আর শেয়ার করলাম। রান্না শেষ করে এবারে নিজের জন্য একটু থালাটা সাজিয়ে নিলাম। কিছু কিছু সময় দেখবেন কি পরিস্থিতি এমন হয় যে আপনি যদি কারো করা কোনো প্রশ্নের উত্তরটা দিতে যান, তাহলে সেটা এক রকমের তর্কে চলে যায়। ঠিক এমন পরিস্থিতিতে কষ্ট হলেও চুপ থাকবেন। আপনি চুপ থেকে নিজেকে ভাববেন না যে আপনি দুর্বল বা আপনাকে কেউ দুর্বল ভাবছে, বরং আপনার চুপ দেখে সে নিজেই চুপ হয়ে যাবে। আর যদি আপনি তার তর্কের জবাব দিতে যান, তাহলে সম্মানটাও হারাবেন, সাথে সম্পর্কটাও একরকমের নষ্ট হয়ে যাবে। যাই হোক, সকালের খাবার খাওয়া শেষ করে এই রুমের বেসিনটা পরিষ্কার করতে চলে এলাম। কেন জানি এই রুমের বেসিনটা খুব বেশি ব্যবহারও করি না, তারপরও প্রতিদিনই দেখা যায় যে ময়লা হয়, আর সেটাই পরিষ্কার করতে হয়। জিনিসপত্র ব্যবহার করলেও ময়লা হয়, আবার দেখা যায় যে ব্যবহার না করলেও ময়লা হয়। আমার মতে জিনিসপত্র কম থাকাটাই ভালো, যত জিনিস তত ময়লা আর তত কাজ। জিনিসপত্র কম, কাজও কম, কি বলেন? একটা ব্যাপার খেয়াল করলাম, কাঠের আসবাবপত্রে যত ডিজাইন তত পরিষ্কার করতে গেলে পরিশ্রম বেশি, আর যতটা সাদামাটা ঠিক ততটাই সহজ হয় পরিষ্কার করতে। এই দরজাগুলো পরিষ্কার করতে আমার খুবই ভালো লাগে, একদম সাদামাটা হওয়াতে। সকালবেলা রান্না করার সময় বাটা মশলা যেটুকু ছিল সেটুকু দিয়ে তো রান্না করেছি, কিন্তু এখন বাটা মশলা নেই, যার জন্যে আমি এখনই আগে ভাগে বাটা মশলা রেডি করে নিলাম, যাতে পরবর্তীতে আমাকে তাড়াহুড়ার মধ্যে পড়তে না হয়।
বাটা মশলাটা আগে থেকে করে রাখলে আমার মাথার মধ্যে কোনো রকমের টেনশন থাকে না। এজন্য বেশ কিছু পেঁয়াজ, রসুন আর আদা আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন ব্লেন্ড করে নেব। এই ছিল আমার আজকের সারাদিনের টুকটাক কাজকর্মের একটা ভিডিও। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।